পৃথিবীর সব প্রান্তের মানুষের জীবন একরকম কাটে না। কেউ বিলাসবহুল প্রাসাদে রাত কাটায়, দামি খাবারে পেট ভরায়, আবার কেউ খোলা আকাশের নিচে ঘুমায়, ক্ষুধা জ্বালায় কাঁদে। এই দুনিয়ার বৈষম্যের রূপ এতটাই চরম যে একদিকে খাবার ফেলে দেওয়া হয়, আর অন্যদিকে হাজারো মানুষ এক মুঠো খাবারের জন্য লড়াই করে। 2024 সালে গ্লোবাল ফাইন্যান্সের এক রিপোর্টে দেখা গিয়েছে, বিশ্বের দরিদ্রতম দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান 61তম, ভারতের অবস্থান 62তম, আর সবচেয়ে গরিব দেশ হিসেবে তালিকার শীর্ষে রয়েছে দক্ষিণ সুদান। কিন্তু কেন কেন এই দেশ এতটা গরিব? কেমন কাটে এখানকার মানুষের দিন? সূত্র জগতের এই পর্বে আলোচনা করা হবে পৃথিবীর সবথেকে গরিব দেশ দক্ষিণ সুদান সম্পর্কে। দক্ষিণ সুদান পূর্ব আফ্রিকার একটি স্থলবেষ্টিত দেশ, যার উত্তরে সুদান, পূর্বে ইথিওপিয়া, দক্ষিণ পূর্বে কেনিয়া, দক্ষিণে উগান্ডা, পশ্চিমে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো ও উত্তর পশ্চিমে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক। দেশটির আয়তন 6,19,745 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকে প্রায় 4 গুণ বড়। দেশটির রাজধানীর নাম জুবা। দক্ষিণ সুদানের স্বাধীনতা এসেছে এক দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে। আগে এটি ছিল বড় সুদানের একটি অংশ, কিন্তু উত্তর আর দক্ষিণ সুদানের মধ্যে ছিল অনেক পার্থক্য। ধর্ম, সংস্কৃতি এবং জাতিগত দিক থেকেও তারা ছিল একেবারে আলাদা। উত্তর সুদানের মানুষ ছিল মূলত আরব ও মুসলিম, আর দক্ষিণে বাস করত আফ্রিকান জাতিগোষ্ঠী, যাদের বেশিরভাগই ছিল খ্রিস্টান। এই ভিন্নতার কারণে দক্ষিণ সুদানের মানুষ আলাদা একটি দেশের জন্য অনেকদিন ধরে আন্দোলন করে। অবশেষে 2011 সালের 9 জানুয়ারি একটি গণভোট হয়, যেখানে 99% মানুষ স্বাধীনতার পক্ষে ভোট দেয়। আর সেই ভোটের ভিত্তিতেই 2011 সালের 9 জুলাই দক্ষিণ সুদান স্বাধীনতা লাভ করে এবং পৃথিবীর 193তম দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। দক্ষিণ সুদানের বেশিরভাগ মানুষ গ্রামের বাসিন্দা এবং তাদের প্রধান জীবিকা কৃষি ও পশুপালন। তারা মূলত সরিষা, ভুট্টা, চীনাবাদাম ও অন্যান্য শস্য চাষ করে সংসার চালায়। তবে এখানকার কৃষি ব্যবস্থা অনেক পিছিয়ে আছে, আধুনিক প্রযুক্তি নেই, রাস্তাঘাটের অবস্থা খারাপ, আর প্রাকৃতিক দুর্যোগের প্রভাব পড়ে ফসলে। এর কারণে ঠিকমতো ফসল হয় না। কৃষকরা যেটুকু ফসল ফলাতে পারে তাও বাজারে খুব কম দামে বিক্রি করতে বাধ্য হয়। এতে তারা চরম কষ্টে দিন কাটায় এবং দারিদ্রতা আরও বেড়ে যায়। দেশটির দারিদ্রতার চিত্র এতটাই ভয়াবহ যে এখানে প্রায় 80% মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে। তারা দৈনিক 1.90 ডলারের কম আয় করে, যেটা বাংলাদেশি টাকায় মাত্র 250 টাকার আশেপাশে, যেটা দিয়ে মানুষের খাবার কিনতে কষ্ট হয়ে যায়। অনেক শিশুই অপুষ্টির শিকার, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার নেই। বাজারে চাল, ডাল, আটা পাওয়া গেলেও কেনার সামর্থ্য খুব কম মানুষেরই আছে। আবার অনেকে বুনো শাকপাতা, গাছের ছাল, এমনকি কখনো কখনো কাদাও খেয়ে বেঁচে থাকার চেষ্টা করে। কষ্ট যেন এত হতদরিদ্র মানুষগুলোর পিছনে লেগেই আছে। নিরাপদ পানি যেন দক্ষিণ সুদানের মানুষের কাছে এখনও এক বিলাসিতার নাম। এই গরিব মানুষগুলো প্রতিদিন শুধু খাবারের জন্য নয়, পানির জন্যও সংগ্রাম করে যাচ্ছে। দেশের অধিকাংশ এলাকায় বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই।
অনেক মানুষ বাধ্য হয়ে দূরের নদী বা জলাশয়ের পানি ব্যবহার করে, কিন্তু সেগুলোর পানি প্রায় দূষিত এবং বিপজ্জনক। কিছু এলাকায় গভীর নলকূপ থাকলেও তা খুবই সীমিত। কেউ কেউ বর্ষার পানি সংরক্ষণ করে রাখে, কিন্তু উপযুক্ত সংরক্ষণের অভাবে সেই পানি সহজেই দূষিত হয়ে যায়। এই দূষিত পানি থেকে ছড়িয়ে পড়ছে নানান রকম পানিবাহিত রোগ, যেমন ডায়রিয়া, টাইফয়েড, কলেরা সহ অনেক মারাত্মক অসুখ, যার কারণে প্রতিদিন অসংখ্য মানুষ, বিশেষ করে শিশু ও বৃদ্ধরা প্রাণ হারাচ্ছে। এই সংকট মোকাবেলায় ইউনিসেফ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা কাজ করছে। নলকূপ স্থাপন, পরিশোধন ব্যবস্থা চালু এবং সচেতনতা বৃদ্ধি করার মতন নানা উদ্যোগ নিচ্ছে তারা। কিন্তু এখনও দেশের বিশাল জাতিগোষ্ঠী নিরাপদ পানির অভাবে কঠিন দুর্ভোগে আছে। দক্ষিণ সুদানে স্বাস্থ্যসেবা ব্যবস্থা প্রায় নেই বললেই চলে। অনেক গ্রামে তো হাসপাতাল বা ক্লিনিক কিছুই নেই, আর যেগুলো আছে সেগুলোতে নেই পর্যাপ্ত ঔষধ, যন্ত্রপাতি বা নেই কোনো প্রশিক্ষণপ্রাপ্ত নার্স বা ডাক্তার। ফলে সাধারণ সর্দি কাশির মতো রোগও অনেক সময় প্রাণঘাতী হয়ে ওঠে। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা এসব চিকিৎসার অভাবে সহজেই মারা যায়। অকাল মৃত্যু যেন এখানে এক সাধারণ ঘটনা। প্রতিদিনই অপুষ্টি, না খেতে পাওয়া এবং চিকিৎসার অভাবে অনেক শিশু প্রাণ হারাচ্ছে। শুধু স্বাস্থ্য নয়, শিক্ষা ব্যবস্থাও দক্ষিণ সুদানে অত্যন্ত দুর্বল। এখানে সাক্ষরতার হার মাত্র 36.5%, মানে প্রতি 10 জনে মাত্র 3 থেকে 4 জন মানুষ পড়তে লিখতে পারে। অনেক শিশু স্কুলে যাওয়ার সুযোগই পায় না। তারা ছোটবেলা থেকেই পরিবারের জন্য কাজ করতে বাধ্য হয়, ফলে শিক্ষার আলো থেকে তারা বঞ্চিত থাকে। এই অশিক্ষা দেশের ভবিষ্যৎকে আরও অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। উইকিপিডিয়া তথ্য মতে দক্ষিণ সুদানের 60.5% মানুষ খ্রিস্টান, 32.9% মানুষ ঐতিহ্যগত বিশ্বাসী, 6.2% মানুষ মুসলিম ও 0.4% মানুষ অন্যান্য ধর্মে বিশ্বাসী। দক্ষিণ সুদান প্রাকৃতিক সম্পদে ভরপুর, বিশেষ করে তেল এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। দেশের অর্থনীতির বড় অংশই এই তেলের উপর নির্ভরশীল। তেল রপ্তানি করে সরকার অনেক টাকা আয় করে, যা দেশের উন্নয়নের কাজে লাগানো সম্ভব। কিন্তু সমস্যা হলো এই সম্পদের সঠিক ব্যবহার করা হয় না। অনেক সরকারি কর্মকর্তারা ও প্রভাবশালী ব্যক্তি তেল ও অন্যান্য সম্পদ নিজেদের স্বার্থে ব্যবহার করেন। দুর্নীতি এতটাই ছড়িয়ে পড়েছে যে দেশের উন্নয়ন থেমে গেছে। স্কুল, হাসপাতাল, রাস্তা এসব গড়ে তোলার কথা থাকলেও সেগুলোর অনেক কিছুই ঠিকমতো হয় না। এছাড়া এই দুর্নীতির কারণে দক্ষিণ সুদান অনেক সময় আন্তর্জাতিক সাহায্য থেকে বঞ্চিত হয়। অর্থাৎ দক্ষিণ সুদানে সম্পদ আছে, সম্ভাবনাও আছে, কিন্তু দুর্নীতি ও সঠিক ব্যবস্থাপনার অভাবে সেই সম্পদের পুরো সুবিধা দেশের সাধারণ মানুষ পাচ্ছে না। সুপ্রিয় দর্শক, দক্ষিণ সুদান নিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সূত্র জগতের সাথেই থাকুন। ধন্যবাদ।